হ্যালো ফ্রেন্ডস, আমি Puja. Welcome to my channel Puja Das Chatterjee চ্যানেলে তোমাদের সকলকে welcome. দেখো, গঙ্গাসাগরে চলে এসেছি। কীভাবে এলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন গঙ্গাসাগরে এসে তোমরা কোথায় থাকবে, এটা একটা বড় প্রশ্ন। আমরা কচুবেড়িয়া ঘাট থেকে উঠে গঙ্গাসাগর বাস স্ট্যান্ডে নামলাম। সেই বাস স্ট্যান্ডের একদম মোড়েই অবস্থিত স্বর্গ আশ্রম। তো আমরা অন্য কোথায় গেলাম না, এই স্বর্গ আশ্রমের ভেতরেই প্রবেশ করলাম থাকার জন্য। সেখানকার এনভায়রনমেন্টটা দেখে এতই পছন্দ হলো যে অন্য জায়গায় যাওয়ার আর ইচ্ছাই করলো না। সেই এনভায়রনমেন্টটা তোমাদের আগে দেখিয়ে নিচ্ছি। যারা প্রকৃতির মাঝে থাকতে চাও, চতুর্দিকে বাড়ি, মাঝখানে বাগান, আর তার মাঝখানেই যেতে হবে মন্দিরের দিকে। আর মন্দিরের পাশেই অবস্থিত তোমাদের হোটেলের রুমগুলো। আর এই মাঝের মন্দির দেখলে তোমাদের মনে হবে যে এখানেই বসে থাকি। আর দেখো, এইগুলো হচ্ছে হোটেলের রুম। নিচের রুমগুলো হচ্ছে নন এসি আর ওপরের রুমগুলো এসি। এত বড় জায়গা জুড়ে অবস্থিত এই স্বর্গ আশ্রম। এত জনবহুল জীবন কাটিয়ে মাঝে মাঝে মনে হয় যেন প্রকৃতির কোলে গিয়ে প্রকৃতির এই মনোরম পরিবেশ দেখে আসা যাক। সত্যি অনেক দিন পরে একটা সুন্দর জায়গার সন্ধান পেলাম। দেখো, যত দিন বাড়ছে, মেলার দিন এগিয়ে আসছে, দলে দলে মানুষের ভিড় যেন এই আশ্রমকে ঘিরে নিচ্ছে। প্রচুর পরিমাণে রাজস্থান থেকে মানুষের ঢল এই আশ্রমের দিকে এসে পৌঁছাচ্ছে। আমরা যে রুমে ছিলাম, ডাবল বেডওয়ালা রুম। দেখো, রুমটা যথেষ্ট বড়। এই রুমের প্রাইস ছিল 800 টাকা। আর এখানকার টয়লেটটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি টয়লেট। আর পাশেই ছিল মিরর, এখানে তোমরা দাঁড়িয়ে ড্রেস আপ করে নিতে পারবে। রুমগুলোতে যথেষ্ট বড় ছিল, তোমরা চারজন থাকতে পারবে। আর গ্রাউন্ডে যেহেতু আমাদের রুমটা, আর পাশেই ছিল এখানের মন্দির। তোমরা যখন তখন মন্দিরে যেতে পারবে। এখানে আশ্রমে কোথাও যাওয়ার জন্য বাধা নিষেধ নেই। তো ফ্রেন্ডস দেখো, এইবারে আমি তোমাদের দেখাবো এইখানে অবস্থিত মন্দিরটি। খুব সুন্দর একটা মন্দির, রাধা মাধবের মন্দির। পাশেই আছে বৈষ্ণব দেবী আর বজরংবলী। আর মন্দির থেকে সিধে রাস্তার মাঝখানে খুব সুন্দর একটা মাঠ, চতুর্দিক ফুলে ঘেরা। এই বাগানের মাঝে তোমার মনে হবে দু চার দিন যেন থেকেই যাওয়া যায়। তো পাশেই আছে তুলসী মঞ্চ। আর আমি বাইরে থেকে পুরোপুরি দেখানোর চেষ্টা করছি আশেপাশে জায়গা। এখানে যে প্যান্ডেলটা হচ্ছে, এটা গঙ্গাসাগরের মেলার উদ্দেশ্যে এখানে ফুড কোর্ট তৈরি হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছ যে বিল্ডিংটি, ওখানে খাবার ব্যবস্থা করা আছে।
আর সেই বিল্ডিংয়ের ভেতরেই এখন দেখাবো এখানকার রন্ধনশালা। এখানে বসে তোমরা পুরো পরিবারের সাথে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করতে পারবে। আর এটা রন্ধনশালা দেখো অনেকটাই বড়। এখানকার স্টাফেরাও ছিল ভীষণ ভালো। সো আমরা যখন যেটা চাইছি তারা সঙ্গে সাথে এনে দিচ্ছেন। মন্দিরটিতে রাধা মাধব, বৈষ্ণব দেবী, বজরংবলীর সাথে সাথেও স্বয়ং মহাদেবও বিরাজমান। খুব সুন্দরভাবে এখানে মন্দিরে সকাল সন্ধেবেলায় আরতির সাথে সাথে ভক্তরা গান গেয়ে ওঠেন। আর এই মন্দিরের বাইরেই দেখো নন্দী বসে রয়েছে শিবকে যেন পাহারা দিয়ে। মন্দিরটি এত সুন্দর ছিল, বাইরে থেকে ঘুরে এসে মনে হচ্ছিল যেন মন্দিরেই বসে থাকা যাক। এইখানে এই মন্দিরটি এটা দানপাত্র ছিল। আমরা গঙ্গাসাগরে যে কজন ছিলাম, আমার মায়ের ঘনিষ্ঠ ফ্রেন্ড, ঘনিষ্ঠ বান্ধবী, আমার মা, শাশুড়ি, মেয়ে, বুবান আর আমার ভাই, আমরা এই কজনে গেছিলাম। যদি কখনো গঙ্গাসাগর আসো, স্বর্গ আশ্রমে এক রাত কাটাতেই পারো। শহরে জনবহুল জীবনযাত্রার মাঝে এত খোলামেলা পরিবেশ বাচ্চাদের আর উপভোগ করা হয় না। তাই সুন্দর এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে মাম্মাম যেন নিজেকে আরও সুন্দরভাবে মেলে ধরেছে। মাম্মাম এখানে খেলা করছে, এদিক ওদিক ছুটে যাচ্ছে। এত সুন্দর খোলামেলা পরিবেশ তো শহরতলি কলকাতায় পাওয়া যায় না, এখনকার দিনে পাওয়া খুবই বিরল। তাই আমি আর কিছু বলিনি। খানিকক্ষণ খেলে নেওয়ার পর আমরা রেডি হয়ে ব্রেকফাস্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আমরা দেখো সবাই তৈরি হয়ে গেছি ব্রেকফাস্টের উদ্দেশ্যে যাওয়ার জন্য। সো ফাইনালি দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। দেখো এখানকার মন্দিরের যে কুলপুরোহিত আছেন তিনি মাম্মামকে খুব ভালোবেসে ফেলেছেন, তার সাথে একটা ছবিও তুলে নিচ্ছেন। সো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আসছি, ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ কোথায় সার সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আর গঙ্গাসাগরের আরও অজানা কথা সম্পর্কে তোমাদেরকে জানাবো। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা।